আমি এখন আছি মন্দিরের একদম ভেতরে, আর এই হচ্ছে বাবার মন্দির। এখন দেখো কত ফাঁকা, আর এটা কালকে রাতে মারাত্মক ভিড় হবে। এই হচ্ছে বাবার দুধ পুকুর। হর হর মহাদেব বন্ধুরা, হর হর মহাদেব। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি আমি শেওড়াফুলি স্টেশন থেকে। এই হচ্ছে শেওড়াফুলি জংশন, দেখতে পাচ্ছ। আর মহাদেবের ভক্তরা কিন্তু আজকে শেওড়াফুলি স্টেশনে ভর্তি, তার কারণটা তোমরা সবাই জানো। এখন যাচ্ছি হচ্ছে আমি শেওড়াফুলি ঘাটের দিকে, সেখানে গিয়ে কিভাবে জল তুলছে, সেখান থেকে তারকেশ্বর যাচ্ছে, সব কিছুই তোমাদেরকে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব। শ্রাবণ মাস পড়ে গেছে, আর শ্রাবণ মাস মানেই জানো হচ্ছে তোমরা বাবার মাস, ঠিক আছে? আর এই মাসেই কিন্তু চারটে সোমবার কিন্তু মহাদেবের ভক্তরা ভিড় জমায় কিন্তু তারকেশ্বরে। তাই আজকে প্রথম সোমবার, যেহেতু কালকে, আজকে হচ্ছে রবিবার, আর আজকে কিন্তু সবাই শেওড়াফুলি থেকে জল তোলে আজকে প্রায় শেওড়াফুলি থেকে 38 কিলোমিটার, 37 থেকে 38 কিলোমিটার পায়ে হেঁটে তারা কিন্তু কাল ভোরবেলা বা সকালবেলা গিয়ে পৌঁছাবে কিন্তু তারকেশ্বরে, যারা এখন আর কি হাঁটা শুরু করবে। তো চলো আমি এখন তোমাদেরকে দেখাবো শেওড়াফুলি ঘাটের কীরকম অবস্থা, মানে কেমন ভিড়, আর তা সবথেকে বড় কথাই মানে এই কালকে যে সোমবার হবে তো তার জন্য কতটা ভিড় আছে। এরপরও আমি ট্রেনে করে আবার তারকেশ্বরে গিয়েও তোমাদেরকে দেখাবো। আমি আর এবারে হেঁটে যাচ্ছি না, তার কারণ আমার পায়ে একটু ব্যথা আছে, যেহেতু জাস্ট একদিন দুদিন আগে আমি পারসনাথ পাহাড় ট্র্যাক করে এসেছি। তো এবারটা আমি আর হেঁটে যাচ্ছি না, আমি তোমাদেরকে ট্রেনে গিয়ে সমস্তটা দেখাবো, তারকেশ্বরের যাবতীয় তথ্য দেবো। তো চলো ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এখন আপাতত দুপুর প্রায় 2টো 3টে বাজতে যাচ্ছে। এখন যাই আগে শেওড়াফুলি ঘাটের দিকে, মনে হচ্ছে প্রচুর ভিড়, মানে ট্রেন থেকেই তো শুরু হয়ে গেছে যা ভিড় দেখেছিলাম। আপাতত চলো শেওড়াফুলি ঘাটে যাই, দেখি ঘাটের দিকে যেতে পারি কিনা, এটা হচ্ছে ব্যাপার। শেওড়াফুলি স্টেশনে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হচ্ছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। সবেমাত্র স্টেশন থেকে বেরিয়েছি, তোমাদের ভিড়টা দেখাই। এখন ঘাট অবধি প্রায় অনেকটাই যেতে হবে পায়ে হেঁটে, কিন্তু তার আগে ভিড়টা দেখো শুধু। দেখো ভিড়টা তোমরা শুধু দেখো, প্রচুর পরিমাণে ভিড়। আর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু বাঁকের দোকান কিন্তু ভর্তি, মানে বাঁক, ছিকা, কলসি, এছাড়া বাঁক সাজানোর দোকান প্রচুর আছে এখানে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখো মোটামুটি তোমরা অল্প পয়সার মধ্যে কিন্তু বাঁক সাজিয়েও নিতে পারবে এখানে, আর এছাড়া কিন্তু বাঁক কিনতেও পারবে। বাঁক সাজানো থেকে শুরু করে কেনা সবটাই এখানে হয়।
যাওয়ার পেছনে আছে এক মহৎ কারণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বহু যুগ আগে এক ভক্ত তার মা বাবার ইচ্ছে পূরণের উদ্দেশ্যে তাদের বাঁকে বসিয়ে হরিদ্বার নিয়ে আসেন। হরিদ্বার থেকে কলসে জল ভরেন এবং সেই ভক্ত প্রথমে তার মা বাবাকে গঙ্গার জলে স্নান করান, তারপর তিনি সেই বাকি জল দিয়ে মহেশ্বর শিবলিঙ্গের মধ্যে তিনি ঢেলে দেন। কিন্তু বর্তমান যুগে তো আর মা বাবাকে বাঁকে বসিয়ে আর কেউ নিয়ে যেতে পারেন না। তাই বলা হয় যে বাঁকে করে যে জল থাকে, যে কলসের মধ্যে যে জল থাকে, সেটা আমাদের মা বাবার প্রতীক। গঙ্গার জল কলসিতে ভরে বাঁকে করে কাঁধে নিয়ে হাঁটার পর সেই জল শিবলিঙ্গে দিলে মহাদেবের আশীর্বাদে সব বিপদ নাকি কেটে যায়।
প্রথম সোমবার কিন্তু ভিড়টা বেশ ভালোই আছে, মানে দ্বিতীয় এবং তৃতীয় সোমবারে বেশি ভিড় হয়, সেখানে প্রথম সোমবার কিন্তু এবারে মানে ভিড়টা দারুণ। আমি এটা নিয়ে 3 থেকে 4 বার হেঁটে গেছি। ওই ধারে কিন্তু প্রচুর নিরামিষ হোটেল আছে, যেখানে তোমরা খাওয়া দাওয়া করে কিন্তু তারপর হাঁটা শুরু করতে পারবে, কারণ না হলে কিন্তু রাস্তায় খাওয়া দাওয়া তোমরা পেয়ে যাবে ঠিকই, কিন্তু এখান থেকে হাঁটাহাঁটি করার আগে খাওয়া দাওয়া করে নিতে পারো। প্রচুর হোটেল আছে নিরামিষ, 40-50 টাকাতে সবজি ভাত পেয়ে যাবে।
সামনে ঘাট এত মামা।
চলো আমরা সামনে যাব। আমি নিমাই তীর্থ ঘাটটায় যাওয়ার চেষ্টা করবো, বা ইটভাটার ঘাট, দুটো ঘাট, ওই ঘাট দুটো বেশি জনপ্রিয়, ওই দুটো ঘাটে আমি যাব।
srabon mase tarkeshwar জুড়ে চলে এই sraboni mela. সকল ভক্তরা শেওড়াফুলি থেকে সবাই জল নেয় এবং তারপর উদ্দেশ্য হয় প্রায় 36 কিলোমিটার পথ কিন্তু অতিক্রম করতে হয়। পণ্ডিতদের মতে এই বাঁক কাঁধে করে নিয়ে যাওয়ার সময় কোথাও গন্তব্যে পৌঁছানোর আগে এই বাঁক কিন্তু মাটিতে ভুলেও রাখা যায় না, কারণ আমরা মা বাবাকে আর কখনো তো পথে নামাতে পারি না, তাদের স্থান সবসময় সর্বদা আমাদের মাথার ওপর। তাই বাঘযাত্রার পথে ভক্তদের বিশ্রাম করার সময় রাস্তার দুই ধারে প্রচুর বাঁশ দিয়ে বিশেষ স্থান করে দেওয়া হয়, সেখানে উঁচু জায়গায় বাঁক রাখা, টানিয়ে রাখার ব্যবস্থা থাকে।
প্রচুর ঘাট আছে। এই একটা ঘাট শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঘাট, 10 টাকা মাথা পিছু নেবে এই ঘাটে ঢোকার জন্য। মাথা পিছু 10 টাকা করে নিচ্ছে। অনেক ঘাটই আছে যেগুলোতে পয়সা নেয় 5-10 টাকা করে ঢোকার জন্য। নিমাইতীর্থ ঘাটে প্রচুর ভিড় আছে, যার জন্য আমি এই ঘাটটাতে ঢুকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও মাথা পিছু 10 টাকা করে নেবে ঢোকার জন্য। আচ্ছা, ঘাট কিন্তু প্রচুর আছে। ইটভাটার ঘাটটা এখান থেকে আরও অনেক দূর, মোটামুটি ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা ইটভাটার চুন্নিগুলো, ওই ঘাটটাতে আমি প্রত্যেকবার জল তুলে থাকি, কিন্তু এখন বহুত ভিড় ওইদিকে। আর নিমাইতীর্থ ঘাটটাতেও প্রচুর ভিড়, যার জন্য আমি তোমাদেরকে এই ঘাটে আসলাম। এই ঘাটটা একটু ফাঁকা আছে, তো এখানেও কিন্তু সবাই মোটামুটি বাঁক সাজাচ্ছে। প্রচুর বৃষ্টি হয়েছিল, যার জন্য কাদা হয়ে গেছে। দেখো এখানে কিন্তু এরকম বাঁক রেখে তোমরা নিজেদের মতন সাজাতে পারবে জল ভরে এনে, বা এখানে বাঁক কিন্তু সাজিয়ে দেওয়ারও লোক থাকে, তারা 40-50 টাকা 100 টাকার বিনিময়ে কিন্তু বাঁক সাজিয়ে দেয়। সাথে পুজো দেওয়ারও কিন্তু এখানে ব্যবস্থা থাকে, তোমরা নিজেরাই বাঁককে পুজো দিতে পারবে। মাটি এখানেই থাকে, মানে ওই যে দেখতে পাচ্ছ মাটি রাখা থাকে, যেখানে তোমরা এই ঘটগুলো ঠিকঠাক করে নিতে পারবে। এছাড়াও আর দোকানও কিন্তু এর ভেতরে থাকে, মানে যাবতীয় যে জিনিসপত্র লাগার। আর ঘাটের সামনে কিন্তু প্রচুর ভিড়, সামনে একটা শিব মন্দির আছে দেখছি, এদিকেও অনেকগুলো ঘাট রাখার জায়গা আছে, মানে বাঁক রাখার জন্য। এদিকেও দেখো প্রচুর জায়গা বাঁক রাখার। চলো একদম ঘাটের সামনে এখন যাব। তো মোটামুটি এইরকম কিন্তু প্রচুর ঘাট আছে, 3-4টে পাই অনেকগুলোই ঘাট আছে যেখানে কিন্তু জল তোমরা তুলতে পারবে। এই দেখো এই ঘাট থেকে কিন্তু এখন আপাতত জল তুলছে সবাই। এই ঘাটের ভেতরে কিন্তু টয়লেটও আছে, ঠিক আছে। দেখো এখন একটা ভারতের পতাকা নিয়ে, ওয়াও।
চলো আমি তোমাদেরকে বেশ কিছুটা দেখাচ্ছি এখানে, দেখিয়ে তারপর আমি তারকেশ্বরের দিকে যাব। প্রচুর ভিড়,
এবার আসি খালি পায়ে কেন যাওয়া হয়। সত্যিই তো তাই, খালি পায়ে কেন যাওয়া হয়? খালি পায়ে যাওয়া হয় তার কারণ হচ্ছে আমরা যখন পৃথিবীতে জন্মে আসি তখন আসি আমরা খালি পায়ে, এবং যখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাই তখনও থাকি আমরা খালি পায়ে। বাবা মহাদেব যেহেতু সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তার কাছে পৌঁছাতে হলে খালি পায়েই পৌঁছাতে হবে। তাই যাত্রা শুরু থেকে একদম শেষ অবধি খালি পায়েই যেতে হয়।
সবার কিন্তু জল তোলা হয়ে গেছে, এখন যাচ্ছে সবাই হেঁটে হেঁটে। তো শেওড়াফুলির ভিড় তোমাদেরকে দেখালাম, এখান থেকে জল তুলে এখন সবাই কিন্তু হেঁটে এখান থেকে এখন সবাই যাচ্ছে তারকেশ্বরের দিকে, প্রায় 37 থেকে 38 কিলোমিটার। চলো এবার আমি ট্রেনে করে যাই, আর তারকেশ্বর মন্দিরের কেমন এখন অবস্থা সেটা তোমাদেরকে কি দেখাই। আবারও শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে এখন তারকেশ্বর লোকাল ধরবো। প্রচুর স্পেশাল ট্রেন আছে আজকে কালকে মিলিয়ে প্রায় প্রচুর স্পেশাল ট্রেন কিন্তু আপ ডাউনে দুটোই দিয়েছে হাওড়াতে। তো তোমার কোনো রকম অসুবিধা কিন্তু হবে না, কারণ ট্রেনটাই যেহেতু সবথেকে বেশি যাতায়াতের জন্য ব্যবহার করা হয় তার জন্যই। তো চলো এখন যাব হচ্ছে আমি তারকেশ্বরের দিকে, আর যদি পারি মাঝ রাস্তায় নেমে কেমন হাঁটাহাঁটি হচ্ছে, রাস্তাঘাট কেমন আছে যদি পারি তো অবশ্যই দেখাবো। সত্যি বলতে পায়ের কন্ডিশন আমার একদমই ভালো না, যার জন্য এবছর আমি যেতে পারলাম না। আমার খুবই ইচ্ছা ছিল এবারও হেঁটে যাওয়ার, তো সেটা হলো না, পরের বছর আশা করি আবারও হবে। যাই হোক চলো আপাতত বাবার কাছে যাই, ট্রেনে করেই আমি তোমাদেরকে দেখাই সেটা।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি লোকনাথ স্টেশনে। আর যারা তারকেশ্বর হেঁটে যায় বা ট্রেনে যায় সবাই কিন্তু এই লোকনাথ স্টেশনে নামে। তার কারণ এখান থেকে বাবা লোকনাথের মন্দিরেও কিন্তু অনেকেই জল ঢালে, ঢেলে কিন্তু যায় হচ্ছে বাবা ভোলেনাথের কাছে। আর লোকনাথ স্টেশনটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গায়, এরকম গ্রাম্য প্রকৃতির মাঝে। দেখো এখানে অনেকেই কিন্তু নেমেছে যারা ট্রেনে করে আর কি জল ঢালতে যাচ্ছে আজকে রবিবারই। তো তারা কিন্তু আজকে নেমেছে এবং তারাও কিন্তু যাচ্ছে লোকনাথ মন্দির, তারপর কিন্তু যাবে তারকেশ্বর। তো চলো আমি এখান থেকে এখন হেঁটে হেঁটে লোকনাথ মন্দির যাব, তারপর ওখান থেকে যাবো হচ্ছে তারকেশ্বরে। চলে এসেছি লোকনাথ মন্দিরের একদম সামনে। আর এই লোকনাথ মন্দিরে কিন্তু সবাই আসে পুজো দেওয়ার জন্য। আর এখানে কিন্তু বাঁক রাখার জায়গা আছে, মানে অনেক ব্যবস্থা আছে। যদিও বা এটা কালকে ভিড় হবে, কালকে সকালে বা আজকে মাঝরাত থেকে। তো এখন কীরকম ভিড় আছে চলো দেখি, যদি ভিডিও মানে ভেতরে যদি ক্যামেরা করতে পারি তাহলে অবশ্যই দেখাবো। এখানে দেখো খাবার জলের ব্যবস্থা করেছে, আর এছাড়াও এখানে জল পাওয়া যাবে। যদি তোমরা জল না নিয়ে আসো এখান থেকে জল কিনে নিয়েও কিন্তু বাবার মাথায় ঢালতে পারবে। 20 টাকা 30 টাকায় ঘট। এই হচ্ছে বাবা লোকনাথ ধাম। আজকে এতটা ফাঁকা, কিন্তু কালকে বা আজকে রাতের পর থেকে এই জায়গাটা ফাঁকা থাকবে না। দেখো এখানে জল পাওয়া যাচ্ছে ঘটে করে, এই জল কিন্তু কিনে তোমরা পুজো দিতে পারবে। এখানে তোমরা লাইন দিয়ে ভেতরে ঢুকে কিন্তু জল ঢালতে পারবে এখানে। এই হচ্ছে মন্দির। এখানে মন্দিরের সামনেও কিন্তু জল পাওয়া যাচ্ছে। এই হচ্ছে লাইন। আমি হচ্ছে এখন আছি তারকেশ্বর বৈদ্যবাটি রোড যেটা বলে, যেটা একদম মানে মেন রোডে যেটা সবাই হেঁটে আসে। এই রোডটা তোমরা দেখো এখন এরকম খালি, ঠিক আছে, মানে এটা যেহেতু লোকনাথ টেম্পেলে ঢুকে যাচ্ছে, কিন্তু এই রোডটা কিন্তু এরকম খালি থাকে না, প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাবে। এখন থেকেই সমস্ত মহাদেবের ভক্তরা আসছে আর কি। তো যেহেতু কালকে সোমবার, কালকে সবাই জল ঢালবে, রাত 12টার পর সবাই চেষ্টা করে, তো মোটামুটি রাত থেকে এখানে ভিড়টা থাকে। এখন যেহেতু বিকেল তাই এখন ফাঁকা আছে। অনেকেই আছে যারা আর কি ভিড় যেহেতু হবে কালকে, তাই আজকে অনেকেই জল ঢলে মানে জল ঢেলে আর কি বাড়ি চলে যাচ্ছে। তো তোমরাও সেটা করতে পারো, যদি মনে করো সোমবার বাদ দিয়ে ঢালবে একটু ফাঁকায়, তারা কিন্তু অন্যবার মানে সোমবার বাদে শ্রাবণ মাসে যে কোনো দিন ঢালতে পারো। মানে যারা একটু মনে হবে যে ভিড়টাকে এড়ানো, কারণ সোমবার তো ভিড় অবশ্যই হয় আর প্রচুর ভিড় হয়, ঠিক আছে, লাখে লাখে মানুষ কিন্তু থাকে।
এই তারকেশ্বর যাত্রায় আরও দুটো জায়গায় কিন্তু ভক্তরা গিয়ে থাকে। এক হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির আর একটা হচ্ছে ডাকাত কালীবাড়ি। এই দুটো মন্দির কিন্তু তারকেশ্বর থেকে আসার পথেই পড়ে। আর এই দুটো মন্দিরও কিন্তু তোমরা একেবারে ভিজিট করে তারপর তারকেশ্বর যেতে পারো।
যেহেতু লোকনাথ মন্দিরে ওদিক থেকে এসেছি, তাই আমি কিন্তু তারকেশ্বরের এই গেটটা পাবো, ঠিক আছে? যারা লোকনাথ মন্দির থেকে আসবে তারা এই গেটটা পাবে, আর যারা লোকনাথ মন্দির আসবে না, সোজা মেন রোড দিয়ে আসবে, তারা কিন্তু এই গেটটা পাবে না। তো আমি যেহেতু এদিক দিয়ে আসলাম ঘুরে, তো তাই জন্য কিন্তু আমি এই গেটটা দিয়ে এখন মন্দিরের দিকে ভেতরের দিকে যাব। মোটামুটি প্রায় 700-800 মিটার ভেতরে হেঁটে যেতে হবে। এরকম ফ্রি সেবা কিন্তু সারা রাস্তা জুড়ে থাকে। এখানে দেখো ফ্রিতে লুচি তরকারি দিচ্ছে, ঠিক আছে? পুরো সারা রাস্তা জুড়ে কিন্তু এরকম থাকে। খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করতেই হয় না এই শ্রাবণ মেলায় হেঁটে আসলে। এই যে দেখো আমি কিন্তু ফ্রি এরকম সেবা কিন্তু নিয়ে নিয়েছি, লুচি তরকারি। এরকম লুচি তরকারি কিন্তু সারা রাস্তা জুড়ে দেয়, মানে একদম সারা রাত তোমরা খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কোনো পয়সা খরচা হবে না। আর এখানে তো টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে।
তাড়িয়ে দিয়েছে।
পুরুষদের জল ঢালার লাইন আর মহিলাদের জল ঢালার লাইন কিন্তু আলাদা করে দিয়েছে। আর এছাড়াও রাত 2টোর সময়, মানে শনি রবি পরে রাত 2টোর পরে কিন্তু মহিলাদের জল ঢালার জন্য একটা স্পেশাল লাইন আছে, যেখানে শুধুমাত্র মহিলারাই কিন্তু জল ঢালতে পারবে। আমি এখন আছি মন্দিরের একদম ভেতরে, আর এই হচ্ছে বাবার মন্দির। এখন দেখো কত ফাঁকা, আর এটা কালকে রাতে মারাত্মক ভিড় হবে। এই হচ্ছে বাবার দুধ পুকুর। মন্দিরের বাইরে প্রচুর প্যারার দোকান আছে, যেখান থেকে তোমরা প্রসাদ কিনে নিয়ে কিন্তু পুজো দিতে পারবে। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট। এই ছোট ছোট ডালাগুলো 50 টাকা করে। চলো একটা নিই।
আজকে কিন্তু বাবার মন্দির যথেষ্ট ফাঁকা ছিল। রাত 12টার পর থেকে মানে খোলা দেওয়া হবে সবার জন্য, মানে দুটোর পর থেকে সরি। তো তখন কিন্তু সবাই জল ঢালতে পারবে। আচ্ছা, দুই ধারে প্রচুর ভবন আর যাত্রী জায়গা, মানে এই দেখো এরকম অক্ষয় ভবন, মানে রেস্ট নেওয়ার জন্য বিভিন্ন জায়গা আছে, একদম মন্দিরের পাশেই আছে, যেখানে তোমরা পয়সা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্ট করতে পারবে। প্রচুর আছে, প্রচুর, মানে মন্দিরের পাশে দেখো দুই দিকেই কিন্তু, আমার দুই দিকেই কিন্তু প্রচুর ভবন। আজকে মোটামুটি রাত 12টার পর থেকে মন্দিরে ভিড়টা হবে। এখন মন্দির কিন্তু যথেষ্ট ফাঁকা আর খুব সুন্দরভাবে পুজো দেওয়া যাবে, কিন্তু কালকে কিন্তু প্রচুর ভিড় হবে। আর এমনি প্রথম সোমবারটা যেহেতু ফাঁকা যাচ্ছে, কাল 21শে জুলাই ব্রিগেডে মঞ্চে এ হবে আর কি, মানে ব্রিগেড ডেকেছে, মানে যার জন্য সমাবেশ হবে, তো সেখানেও একটা ভিড় হবে, যার জন্য কিন্তু লোকের সংখ্যা কিছুটা হলেও কম আছে। দ্বিতীয় সোমবার এবং তৃতীয় সোমবার কিন্তু প্রচুর ভিড় হতে চলেছে। তো যারা যারা আসছো সাবধানে আসবে, সবাইকে মানে সবাই সাবধানে চলে এসো বাবার কাছে। বাবার মাস শুরু হয়ে গেছে, জয় ভোলেনাথ। তোমরা তাড়াতাড়ি চলে আসো তারকেশ্বরে। তো আমিও কিন্তু ফাঁকায় ফাঁকায় আজকে পুজোটা দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, এখন আবার ট্রেন ধরে বাড়ি যাব। তো তোমরা কিন্তু চলে আসতে পারো, পরের তিনটে সোমবার এখনও আছে। প্রথম সোমবারটা একটু ফাঁকায় ফাঁকায় যাবে, কিন্তু পরের দুটো ভিড় হবে, তো সাবধানে তোমরা সবাই চলে আসতে পারো। হর হর মহাদেব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এই হচ্ছে প্রসাদ নিয়ে নিয়েছি, চলো এখন বাড়ির দিকে যাই।